লে, বেশি ব্যাট নিয়ে কেলি করিস না, টস তো কর।
চল আয়, টস করি।
টস করি।
আর একটা ক্যাপ্টেন রে। আরে ভাই, পালাচ্ছিস কেন? খেলবি না নাকি?
আমার ব্যাট, আমার বল, আমি প্রথমে খেলবো।
ধুর বাড়া, তোর ব্যাট তোর বল বলেই তোকে প্রথমে খেলতে হবে নাকি?
ধুর বাড়া, আমি ঘর চলে।
না, না, তোদেরকে দেবো, তোদেরকে দেবো।
লে লে, বল কর, বল কর। ছটা বলে আটটা ছয় মারবো। চল, বল কর, বল কর। এই ফিল্ডিং ভালো ধরা। পুরো হেলিকপ্টার শট যাবে।
Out, out.
হ্যাঁ, সলিড খেললি, আকাশে বল ঢুকিয়ে দিলি। আমি তো তোমাদের খেলতে পারবো না, দেখি কেমন খেলি। বলটা তোর।
মারছে, কি করা যায় বলো তো?
ভালো করে বল কর, এমনি বল করলে মারবে একটু।
কেমন দিলাম বল, কি ভেবেছিলি?
এত মারছে, কি করা যায়?
এক কাজ কর, মাথায় মার। আমার না, বলটা দিয়ে আমার মাথায় মার।
কি হলো বে, কি হলো, কি হলো বে, কি হলো বে?
এ যা, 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 তুই জল নিয়ে যা।
আমি যাবো না, তুই নিয়ে যা।
এ, তুই যা, এ, তুই যা।
এ, তুই যা।
এ, কাউকে যেতে হবে না, আমি যাই।
কাজও করতে পারবি। এই তুই যা, তুই যা।
আমি পারবো না। কে আমি? আমার নাম কি? কে আমি?
মাথায় ব্যাঙ শর্ট হয়ে গেছে, ডাক্তার কাছে নিয়ে যেতে হবে।
এটা ডাক্তারখানা নিয়ে যেতে যা।
শোন, আমার কাছে একটি প্ল্যান আছে।
এ শোন, শোন, শোন।
ডাক্তারখানা সব ছাড়, আমি একটি অ্যাড্রেস দিচ্ছি, ফাঁক বাবা বলে একটি বাবা আছে, ওখানে মাথা ব্যথা ঠিক করে দেবে।
কোথায় বলো?
ওই অ্যাড্রেসটা।
ওই নিয়ে যাচ্ছিস কেন? আমার তো সবই তো ঠিক আছে।
তুই চুপচাপ চ।
আমাকে বেশি রাখাস না, মেরে দেবো।
তুই যেখানে গিয়ে চুপচাপ চ এখানকে।
উদয় আসতে অনেক দেরি হয়ে যাবে, তা ওই টাইমের একটি ভিডিও বানাইলি, সে নিয়ে গান চলছে একটি।
বেশ তাহলে বানাও।
চলো রেডি।
আরে শিষ্য, টিকটকে ভিডিওটা আপলোড করলে?
হ্যাঁ। হ্যাঁ, রেতের মধ্যে ভাইরাল হয়ে যাবে। এবার ওরা আসবে, মন্ত্র বলা শুরু করবে।
হাই গরমি।
কি মন্ত্র বলছো?
আসল মন্ত্র?
হুম, আসল মন্ত্র বলো।
বিড়িং বিড়িং বিড়িং।
নমস্কার ফাঁক বাবা। এই তুই কর।
নমস্কার নমস্কার।
তুমি সে ফাঁক বাবা, এইদিকে ওইদিকে সেই দিকে এইদিকে সবার মুখে শুনতে পাচ্ছি।
হ্যাঁ পাঠা বেটা, আমি সে ফাঁক বাবা। কি সমস্যা তোর বল?
হ্যাঁ ফাঁক বাবা, আমার বন্ধুর মাথা খারাপ।
থাক থাক, আর বলতে হবে না, আমরা সব জানি।
আমার মাথা খারাপ কি করে জানলো?
হ্যাঁ বাবা, তুমি কি করে জানলে?
তোরা বাবার উপর সন্দেহ করছিস? আমি 500 বছর কৈলাসে গিয়ে ধ্যান করে এখানে তারপর এসেছি।
বাবার লেভেল দেখবে, লেভেল 70 লেভেলে ফ্রি ফায়ার আইডি আছে, নাম হলো তারক।
এই নামটা শোনা শোনা লাগছে।
হ্যাঁ।
বাবা তারক না।
তাহলে বলো আমার কি হচ্ছে?
তোর ক্রিকেট খেলতে যেয়ে মাথায় লেগেছে।
ফাঁক বাবা, ফাঁক বাবা, ফাঁক বাবা, ফাঁক বাবা, তোমার যে ফাঁক দেখাচ্ছে ওখানে?
ফাঁক বাবা, ফাঁক বাবা,
আমি তো ফাঁক বাবা, আমার ফাঁক থাকবে না তো কার থাকবে?
তো বাবার উপর বিশ্বাস করছি না, বাবা ওদের কিছু বলে দাও তো।
তুই ভেতরে কালো প্যান্ট পরে আছিস।
ফাঁক বাবা কি জানলো? আমি তো ভিতর কালো প্যান্ট পরিয়েছি।
ওইসব কিছুই না দেখা যাচ্ছে। আর কিছু শুনবি? কালকে তোর ব্যাকআপ হয়ে গেছে।
আমি তো জন্মগত সিঙ্গেল, আমার ব্যাকআপ কি করে হবে?
আমার দুদিন আগে ব্রেকআপ হয়েছে।
বেশ ঠিক আছে, তাহলে এই সমস্যার সমাধান করুন।
ও ঠিক আছে, চ তোকে চাঞ্জল খুঁয়ে আসি।
চাঁদ নাম করে আমাকে খোয়ান দিল।
প্রথম দিন চাঞ্জল খুঁয়ে ভালোই লাগলো, পর পর দুদিন চলে আসিস তো মাথা ব্যথা ঠিক হয়ে যাবে।
উল্টো পাল্টা খাই আমাকে বলছে দুটো বিয়ে করাছিস।
এত বড় সাহস তোমার বাবাকে হাত তোলে?
মস্ত মেরে টেনে ছিঁড়ে ফেলাই দেবো।
বাবাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, এই একে মাথা খারাপ।
তোরা এখনো কিছু বলতে পারছিস না, দেখ বাবা কথা কিছু বলতে পারে।
আর কিছু শুনবি? জনি সিংহের মাথায় চুল নেই, মিয়া খালিফা চশমা পরে। আর কিছু শুনবি তো কাছে আয়। দেব এখন বিয়ে করে নিয়েছে।
বাবা আমার সাদা মনে একটা কোয়েশ্চেন আছে, অনেকক্ষণ থেকে বলবো ভাবছি, বলবো?
হ্যাঁ বলে ফেল।
বাবা আপনি মাস্ক কেন পরেছেন?
বাবা করোনা টেস্ট করেছে।
ওরে বাবা, বাবা বাবার কারণে বলে যে মেরেছে।
পালাচ্ছি কোথায়? দক্ষিণে দিন যা, দক্ষিণে দিদি।
এ দাঁড়া দাঁড়া, এই গলাটা শোনা লাগছে।
হ্যাঁ হ্যাঁ। এই কি বললে, কি বললে?
এই তোরা সে আম্পায়ার আর বলার না।
হ্যাঁ তোরা আমার মাথায় প্ল্যান করে মেরেছিস যাতে তোদের কাছে আসতে পারি।
এই যে মারা ধরা পড়ে গেল।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then. I just been living online, my city don't.